Hello,everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কেক কে না পছন্দ করে বলুন তো দেখি, আর সেটি যদি হয় চকলেট কেক তাহলে তার কোনো কথাই নেই। তাহলে চলুন শুরু করছি। আমি এখানে কেকের স্পঞ্জটিকে তিনটি লেয়ারে কাট করে রেখেছি। হুইপ ক্রিম বিট করে র্যাপিং করে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। একটি কেক বোর্ডে আমি প্রথমে দিয়ে নিচ্ছি অল্প পরিমাণে হুইপ, তার উপর এখানে আমি রেখেছি এক স্লাইস স্পঞ্জ। হুইপ রেখেছি এ কারণে যাতে করে কেকের স্পঞ্জটি নড়ে না যায়। তারই মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। আর এই সুগার সিরাপটি আমি তৈরি করেছি পানি, চিনি আর ভ্যানিলা এসেন্স দিয়ে। কেকের স্পঞ্জটিকে আমি খুব ভালো করে হুইপ ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। Please subscribe to my channel and press the bell icon, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। এর মধ্যে কিন্তু আমি এখানে সেকেন্ড লেয়ারটি কভার করে নিয়েছি। এবার লাস্ট তিন নাম্বার লেয়ারটিকে আমি কভার করছি সেম একই প্রসেসে। আপনারা কিন্তু অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু নাই সাবস্ক্রাইব করছেন আমার ইউটিউব চ্যানেলটিকে আর নাই ফলো করে দিচ্ছেন আমার ফেসবুক পেজটিকে। আপনাদের কাছে আমার একটি হাম্বল রিকোয়েস্ট, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটিকে আর ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ Tinna's কিচেনকে। আমি কিন্তু প্যালেট নাইফের সাহায্যে খুব ভালো করে কেকের সাইড আর কেকের টপ ক্লিন করে দিচ্ছি, তাতে করে কেকের লুকটি একদম প্রফেশনাল লুকে চলে আসবে। এবার একটি কম স্ক্রাপারের সাহায্যে আমি কেকের সাইডটিকে সুন্দর করে ক্লিন করে দিচ্ছি, তাতে করে দেখতেও সুন্দর লাগবে আর লুকটি একদম চলে আসবে প্রফেশনাল। আর কেকের টপটিও খুব ভালো করে ক্লিন করে দিচ্ছি স্ক্রাপারের সাহায্যে। কেকটি ফ্রস্টিং করার পর আমি থার্টি মিনিটসের জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে, যাতে করে রেস্ট হয়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। চকলেট গানাশ দিয়ে আমি পুরো কেকটিকে কভার করে নিচ্ছি। তারপরেও আবার ফ্রিজে রেখে দেবেন ন্যূনতম দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার আর কিছুই না, এম ওয়ান নজলটি দিয়ে আমি কেকের উপরে রোজ তৈরি করে নিচ্ছি। এবার হোয়াইট চকলেট টপার দিয়ে আমি কেকটিকে আরেকটু সুন্দর করে ডেকোরেট করে নিচ্ছি। চকলেটের এই টপারগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। কিছুই না, চকলেট মেল্ট করে সেগুলো সিলিকন মোল্ডের মধ্যে রেখে ফ্রিজে রেখে দিলেই হয়ে যাবে সেট।
Please to like, comment, share more and more. তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেশি বেড়ে যায় আর সেই ভিডিওগুলোকে আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি। এই কেকটি আমি তৈরি করেছিলাম মূলত আমার স্কুলের প্লে গ্রুপের বেবিসদের জন্য। ওরা কেক দেখলে এত বেশি খুশি হয়ে যায়, বারবার বলতে থাকে, মিস তুমি আমাদের জন্য কেক নিয়ে এসো, আমরা পার্টি করব। আর আমি এই কাজটি করি ওদের জন্য খুবই খুশি মনে। আর এবার লাস্টে আমি চেরি দিয়ে কেকটিকে ডেকোরেশন করে নিচ্ছি, তাতে করে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয় আর আলহামদুলিল্লাহ এর টেস্ট হয় অসাধারণ। দেখতেই পাচ্ছেন দর্শক আমার কেক কত সুন্দর লাগছে দেখতে, আলহামদুলিল্লাহ। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে। সাথে থাকার জন্য ও পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে পরের কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ অবশ্যই Tinna's কিচেনের সাথে থাকুন, পাশে থাকুন, সাপোর্ট করুন Tinna's কিচেনকে। আপনাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। ধন্যবাদ।